আমরা বালুরঘাট যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দেখো রিম্পা দি ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি সবাই মিলে, এই যে সবাই। তো যাই ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হবে, কি করি না করি সব কিছুই শেয়ার করব তোমাদের মাঝে। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো আমরা বালুরঘাট এই যে হিলি মোড়, এটা হিলি মোড়ে শপিং মলে ঢুকবো এখন। এই যে সব পার্টনারগুলো আমার, সবাই চলে আসছি। তো ঠিক আছে। তো রিম্পাদির দিদি ভাইয়ের বাড়িতে চলে আসছি। এই যে দাদা ভাই, হ্যালো, খুব ভালো লাগছে।
এই লাইটটা দাও না, এই লাইটটা দাও, সুন্দর আসবে তাহলে।
এই যে দিদি ভাই, দেখি খুব ভালো লাগছে সত্যি। আমরা সকালে বেরিয়েছি, এখন আসলাম সন্ধ্যার দিকে।
এত লেট কেন?
এ অনেকজন হলে যা হয়। আমি দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছি, ওই যে তপনের দাদা ভাইয়ের সঙ্গে। তো আমাদের হয়ে গেল, আমরা এখন বাড়ি যাব। এই যে সবাই সবারই হয়ে গেল,
দেখতে পাচ্ছ প্রায় আধ ঘন্টা থেকে বলছে হয়ে গেল, আধ ঘন্টা থেকে বলছে হয়ে গেল,
আমরা এখন বাড়িতে যাব। এই যে দেখো আমাকে বলছে আর নিজে আবার ভিডিও করছে, দেখো এই যে ভিডিও করছে।
আমি ডাকতে এসেছি, দেখো আমি নিচে আছি, এই জুতো পরা রেডি আমার, এই যে জুতো, কি মানে দেখতে পাচ্ছি না, এই যে জুতো পরা
সেই রিম্পা দিদি ভাই ভাইয়ের বাড়িতে এসে সেই এনজয় করছি, খুব আনন্দ করলাম, ভালো লাগছে। এই যে এই যে খুব ভালো লাগছে। তো ঠিক আছে, দিদি ভাইয়ের ঘরটা দেখাই। এই যেটা, এটা হচ্ছে রিম্পা দিদি ভাইয়ের ঘর। এই যে দেখো কত ফটো। তো আমরা এখন চলে যাব।
বাপরে, একটু দেখো।
কই রে?
আমি কাউকে ফোকাস করতে আসিনি, দেখো কবিতা দিকে ফোকাস করতে আসছি যে ওই কি করে, তোমরা শুধু সেটাই রাখো।
ও ভগবান, ওই আমার জুতো কই রে? ইমা, আমার জুতা,
কবিতাতে জুতো চুরি হয়ে গেছে।
আমার জুতো কোথায় গেল? এই যে রিম্পা দিদি ভাইয়ের বাড়ির হচ্ছে এই যে মেন রাস্তা থেকে, এই ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা থেকে এইদিকে এই যে এই যে রিম্পা দিদি ভাইয়ের বাড়ির হচ্ছে গেট, এটা গেট, এই যে গেট, এই গেট থেকে এইদিকে।
জয় জিৎ আর আনন্দ।
আমার জুতা কোথায় গেল?
ও তো ওই সাইডে দেখো না, সে ওই সাইডে।
কই রে? ও পাইছি পাইছি পাইছি।
আমি চলে যাবো তাহলে, যাবি না তোরা?
হ্যাঁ যা, না রে না রে না থাক। এই খুবই ঝামেলা তোর বর।
ঝামেলা বলতে কি, আবার কোনো কিছু বলবে না, আবার লোকজন গেলে কোনো কিছু বলবে না, বুঝলে?
তো আমাদের হয়ে গেল, আমরা এখন বাড়ি যাব। কি যে ছাড়া পড়লো আমাদের। কিছু বলো, আসো।
ছাড়া পড়ুক।
ইমা চলে যাচ্ছে, দেখ মা ভিডিও করতে আসে না, দেখো চলে যাচ্ছে কিরকম।
জয়দীপ ভাই আসো আসো আসো। সোশ্যাল মিডিয়ার লোক যদি এরকম ভয় পায় তাহলে কি করে হবে? ওই ঝাঁকা নাকা ভিডিও করে ও।
দেখ ভিডিও করা যাবে না।
জয়দীপ চেনো কিন্তু, ভাইরাল মানুষ। কি ভাই, এ তো লোক খেপে যাবে পরে কিন্তু, এরকম করে যদি।
ও তো পাল্টে থাকে হইব দেখ।